বিচারটা চাই। আমার স্বামী দেশদ্রোহী, দেশপ্রেমিক, দেশকে অনেক ভালোবাসছে, এই জন্য আমার স্বামী জান দিয়েছে, নাহলে আমার স্বামী পালাই আসতে পারতো। আমার স্বামীর সঠিক বিচারটা চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার স্বামীর ফাঁসি চাই। এই কোনো সন্ত্রাস বাংলাদেশে থাকতে পারবে না। আমার স্বামী দেশপ্রেমিক ছিল, দেশকে খুব ভালোবাসতো, ফ্যামিলির থেকে বেশি সময় আমার স্বামী দেশকে দিত। আমি এই সুষ্ঠু বিচারটা চাই আমার স্বামীর। মুহূর্তের মধ্যে, স্বপ্নের মধ্যে আমার স্বামী চলে গেছে, চলে গেছে গো।
আমি
তারপর আমি মৃত্যু সংবাদ পাইনি, পরক্ষণে আমি মৃত্যু সংবাদ পাইছি যে আমি মোবাইলে দেখছি সংবাদের হেডলাইনে যে ডিএডি মোতালেব সাহেব মৃত্যুবরণ করেছেন। তারপর তো আমরা ওই যে ঢাকা পিলখানায় বাসা আমার, পিলখানার পাশেই, ওইখান থেকে এরপর আমরা আসছি। এখানে এ পৌঁছে তো দেখি যে আমার হাজব্যান্ড এখানে নাই, সিউএমএস এডমিট। তাই সিউএমএস থেকে আমরা সকালে গিয়ে সিউএমএসে দেখে আসছি। আমার স্বামীর হাড় গোড় কিছু রাখে নাই ভাই। আমার স্বামী অনেক দেশপ্রেমিক ছিল, বিদায় কি এই অবিচার করেছে সন্ত্রাসরা।
কান্না করো না,
আমার কিছু রাখে নাই, আমার স্বামী কিছু রাখে নাই।
কান্না করো না।
আপনারা তো দেখেন নাই, আমার স্বামী কিছু রাখে নাই, এইভাবে মারছে। আমার স্বামীর এই পায়ের পাগুলা সব সব বেঁকে ফেলছে। অনেক সময় লাগছে আমার স্বামী মারছে যে, অনেক সময় লাগছে।
উল্টাই গেছে পাও।
কি গুলি করছে না কূপ দিছে পেছন দিয়া রক্তক্ষরণের পর পরই, এরপরে মনে করেন পিটাইছে, ফাউডি নাই, ফাউডি একবারে ভেঙে ফেলছে, এরকম করে বাঁকা করে ফেলছে, বাঁকা করে ফেলছে।
এইখানে কোপ দিছে।
একজন দেশপ্রেমিক হইলে কি তার প্রতি এই অবিচার? এটাই কি দেশের নিয়ম? এই অবিচার হবে? একজন দেশপ্রেমিক হলে, দেশকে ভালোবাসলে তাহলে কি সৈনিকের চাকরি কেউ করবে না? দেশকে কেউ রক্ষা করবে না? দেশ কি চলে যাবে? দেশ তো রক্ষা করতে হলে তাহলে হাজারো মায়ের ফ্যামিলি এইভাবে স্বামী হারা হইতে হইব, বাচ্চারা বাবা হারা হতে হবে। ও বাবা, এই হলো আমার ছেলে, হ্যাঁ, এটা আমার বাবা, এটা আমার বাবা, এটা বাবা।
আমার আমার চাওয়ার মধ্যে একটাই চাওয়া যে হচ্ছে আমার বাবা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা সুষ্ঠু বিচার চাই। এটা সুষ্ঠু বিচার প্রশাসন করবে। যেহেতু আমরা জুলাই আন্দোলনের পর থেকে এই পর্যন্ত একটা স্বাধীন বাংলাদেশে বাস করতেছি, তো সেই ক্ষেত্রে সেই হিসাবে কিন্তু আমরা কিন্তু সবাই এখন স্বাধীন। স্বাধীনতার মধ্যে থেকে যদি এখন আমরা এই ধরনের ঘটনা ঘটে, আজকে আমার বাবার সাথে ঘটছে, কালকে যে আরেকজনের সাথে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। সো আমার একটাই আবদার বা একটাই দাবি যে আমার বাবার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটার সুষ্ঠু বিচার চাই। আর যেহেতু আমার ফ্যামিলিতে আমি বড়, প্রশাসন এবং বিজিবি এবং র‍্যাব তাদের কাছে একটা আবদার থাকবে যেহেতু আমার একটা মানে ব্যবস্থা বা চাকরির ব্যবস্থা করে দেয় তারা, এটা উত্তরটুকু। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পরিসংখ্যান নিয়ে পড়তেছি ন্যাশনালের আন্ডারে, এই তেজগাঁও কলেজ।
কি নাম?
আমার নাম মেহেদী হাসান ভুইয়া,
আর আপনার দুই বোনের নাম?
ওর নাম ইসরাত জাহান মুনতাহা, আর ওর হচ্ছে মোসাম্মদ শামিমা জান্নাত।
কোন কোন ক্লাসে পড়ে?
ও ক্লাস ও ক্লাস ফাইভে, ও হচ্ছে ক্লাস
কে কি নাম?
ও পঞ্চম শ্রেণীতে পড়ে, বিজিবি মডেল
টেনে।
আপনি তো বড় ছেলে, আপনার আব্বা
স্কুল।
জি।
সম্পর্কে একটু জানতে চাই, কেমন?